চলতি বিপিএলে তাওহিদ হৃদয়ের শুরুটা ছিল বেশ নীরব। রংপুর রাইডার্সের হয়ে প্রথম দিকে খেলেছেন মিডল অর্ডারে। ছয় ইনিংসে রান আসে মাত্র একশো ছয়। কিন্তু ব্যাটিং পজিশনে পরিবর্তনই যেন খুলে দেয় নতুন দুয়ার। ওপেনিংয়ে উঠে এসে পুরো টুর্নামেন্টের চিত্রই পাল্টে দিয়েছেন হৃদয়। রংপুরের হয়ে এখন পর্যন্ত চারবার ইনিংসের শুরুতে নেমে হৃদয়ের সংগ্রহ দুশো বাহাত্তর রান। এর মধ্যে আছে দুটি ফিফটি ও একটি সেঞ্চুরি। ওপেনার হিসেবে প্রথম ম্যাচে রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে অপরাজিত সাতানব্বই রান করে আভাস দিয়েছিলেন বড় কিছুর। পরের ম্যাচে সিলেট টাইটান্সের বিপক্ষে ব্যর্থ হলেও ঢাকার বিপক্ষে বাষট্টি রানের ইনিংসে আবার ছন্দে ফেরেন তিনি। রোববার নোয়াখালীর বিপক্ষে সেই ছন্দ রূপ নেয় বিস্ফোরণে। তেষট্টি বলে ক্যারিয়ার সেরা একশো নয় রান করেন হৃদয়। পনেরোটি চার ও দুটি ছক্কায় সাজানো ইনিংসটি ছিল তার টি টোয়েন্টি ক্যারিয়ারের দ্বিতীয় শতক। দশ ম্যাচে তিনশো আটাত্তর রান নিয়ে এখন পর্যন্ত বিপিএল এর সর্বোচ্চ রান সংগ্রাহক হৃদয়। স্ট্রাইক রেট একশো চল্লিশ, গড় বিয়াল্লিশ। সংখ্যাগুলোই বলে দিচ্ছে তার ধারাবাহিকতা।